Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই এই নিয়ে চলবা, এই আছে ন্যায়ের দণ্ড, এর কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
তারিখে বেশি পালন করে আসছে। সুতরাং যার যার দেশের যার নববর্ষই হোক, প্রত্যেক নববর্ষই আমাদের নববর্ষ, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। যেটা বেশি ব্যবহার করা হয় সেটাই প্রচলিত হয়ে থাকে। বছর চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু সময় তোমাদের জন্য অপেক্ষা করছে। তার সাথে সাথে বয়সের স্তরেও কাল দিয়ে যাচ্ছে। প্রত্যেকেই ভেবে নাও, সেই শিশু বয়স থেকে এই বয়স অবধি কত রকম কত কিছুর ভিতর দিয়ে চলতে হয়। এখন আজ এই ছোট বয়স থেকে, শিশু বয়স থেকে এই যে পরিশ্রম করে আসছি, এই পরিশ্রমের সার্থক যাতে হয় সেটাই সবার কাছে আমার বক্তব্য। কারণ প্রত্যেক ছেলে এবং মেয়েদের সবার কাছে এটি জানাচ্ছি, যারা আমার সন্তান হয়েছ, রক্তের সাথে মিশে রয়েছ, তাদের কাছে এটাই এটাই আমার বক্তব্য। আমারও শরীর অসুস্থ হয়ে আসছে, দিন ফুরিয়ে আসছে, কখন হার্ট ফেল করি কোনো ঠিক নেই, কখন হঠাৎ চলে যায় ঠিক নেই। কারণ যখন দর্শন দিতে বসি প্রায় আমি মাঝে মাঝে খেয়ে হারিয়ে ফেলছি, খেয়ে হারিয়ে চলে যাচ্ছি। চিৎকার করে করে বলছি, বাবা দীক্ষা দীক্ষা দাও, দীক্ষা দাও। সে চিৎকারটা মনে হয় যেন অনেক দূর থেকে শুনছি।
আমি জীবনে কোনো সাধনা যোগ তপ বাইরের কেউ দেখুক, প্রচার হোক, কোনোদিনই করতাম, কিন্তু এখন ক্রমশ ক্রমশ এদিক ওদিক প্রকাশ পেয়ে যাচ্ছে, তাদের নিজেরও অসুবিধা হচ্ছে, খারাপ লাগছে। কারণ শিশু বয়স থেকে শিশু বয়সের যে স্বভাব, সেদিকে আর যাওয়ার সময় হয়ে ওঠে, সুযোগ পেয়ে ওঠে। সেদিন থেকেই চলছে। ঠাকুর বলে রয়েছি, দীক্ষা দিতে শুরু করেছি, বেদের কথা বলতে বলেছি। প্রত্যেকের কাছে এটাই কথা, আমি যার কাছে যা বলবো, সন্তানদের কাছে, বাইরের কাছে কৈফিয়ত দেওয়া যেতে পারে, তোমাদের কাছে যখন যা বলবো, যেইভাবে যা বলবো সেইভাবেই তোমরা সে কথা শুনবে। কেন, কিসের জন্য, কোন কারণ যদি জিজ্ঞাসা করার ইচ্ছা জাগে, তাহলে প্রত্যেকে যদি জিজ্ঞাসা করে, প্রত্যেকের কাছে যদি আমার কৈফিয়ত দিতে হয়, আমার কাজের অনেক বিঘ্ন হবে, অসুবিধা হবে। সন্তানের কাছে বাপের কৈফিয়ত দেওয়া চলে। বাপ যেইভাবে নির্দেশ দেবে, যেইভাবে যারে যা বলবে, সেটাই তোমরা মাথা পেতে নেবে, এটাই নিয়ম। তোমরা যতটুকু দেখো, তোমাদের বাবা তার চেয়ে একটু বেশি তো দেখে। এইরকম দৃষ্টান্ত এক লাখ দুই লাখ নয়, অনেক। তাই যেভাবে প্রত্যেকের যা বলবো সেইভাবে সে খুশি থাকবে। কাকে বেশি ডাকলাম, কার সাথে বেশি কথা বললাম, সেদিকে তোমাদের চিন্তা করবে না, ভাববে না। তোমরা শুধু সেইভাবেই খুশি থাকবে। দুই রকমের খুশি, বাবা ওকে ডাকছে ও খুশি, বাবা আমাকে ডাকছেন না তাতেও আমি খুশি। কেন খুশি? যে বাবা আমার উপরে কত নির্ভরশীল, আমি আমাকে না ডাকলে আমি যে রাগ করব, বাবা তার জন্য যে আমার জন্য ভাবেন না, আমার জন্য যে নিশ্চিন্ত এবং এত বড় যে বিশ্বাস, তার জন্যই তোমাদের খুশি থাকা উচিত। তাই কাকে ডাকি বা না ডাকি, যাকে যেইভাবে রাখি সেইভাবেই মাথা নত করে তোমরা সেইভাবে চলো পারবে। কারণ তোমরা এতদিন নিশ্চয়ই একটু বুঝেছ, সাধারণ সাধুগুরু যারা তারা হচ্ছে এক ধরনের। আমি তোমাদের কাছে সাধুগুরু তো নই, তোমাদের কাছে পরম পিতা। সেই স্নেহ ভালোবাসা নিয়েই তোমাদের কাছে আমি আমি অন্য কোন রকম চিন্তা করি না। তোমাদের কিভাবে ভালো হবে, উন্নতি হবে। বাপ যেরকম ছেলের প্রতি যেরকম নজর রাখে, মা যেরকম ছেলের উন্নতি কামনা করে, এই পরম পিতা তার চেয়ে কম চিন্তা করে। সুতরাং তোমরা সেইভাবে সেই মন নিয়েছ। এই নতুন বছরের এই উপদেশটুকু তোমরা মনে প্রাণে গেঁথে রাখবে। কত রকম অবস্থায় পাঁচজনে মনে করো পাঁচ কথা বললো, অমুকে বললো, তোমাকে তেমুকে বললো, যে যা বলে বলো, বাবা যদি বলেন এটা ঠিক নয়, এটা ঠিক, সেটাই তোমরা পাঁচজনের কথা, পাঁচজনের কান কথা, ওইসব কথার উপরে নির্ভর নির্ভর করবে শুধু যা বলি তার। তাই তোমরা কেউ কাছে থাকবে, যারা কাছে আছে আমার কাছে সমানভাবে সবাই আছে, কাছে থাকে। কাজ কাজের তো প্রয়োজন, একজন না একজন কাজ আমার করবে, তার জন্য একজন কাছে থাকে, কাছে রাখতে হয়। কিন্তু কাছে না থেকেও দশ বছর পরে যে দেখা হয়, সেও কিন্তু আমার প্রাণের থেকে যায়। তাই তোমরা সেইভাবে চলবে, পরম পিতার সাথে তোমরা সেইভাবে নির্ভর করে চলবে। সেই নির্ভরতার মর্যাদা তোমাদের পরম পিতা রাখবে, সেই বিষয়ে তোমরা নিশ্চিন্ত। যে দৈবেতে দৈবের মানুষ সহছাতুরি করে দৈবজ্ঞ হওয়া যায়, মিথ্যা প্রবঞ্চনা করে দৈবজ্ঞ হওয়া যায়, তার সাথে তোমরা সেই মতোই ব্যবহার করবে, সেইভাবেই চলবে।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।